তো আজকে উঠতে দেরি হয়ে গেল, তার কারণ হলো আজকে আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে একটু শুয়ে পড়েছি। তো কখন যে ঘুম এসেছে আমি বুঝতেই পারিনি, কারণ অনেক সকালে ওঠা হয়, তখন 6টা বাজে। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমরা যেখান থেকে আমার ব্লগটা দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো এদিকে আমার ছোটো ছেলে মেয়ে উঠে পড়েছে, ওদের জন্য আমি টিফিন তৈরি করছি। তো যেহেতু একটু দেরি হয়ে গেল, তো তার জন্য আমি ওদেরকে একটু ভারী টিফিন দেবো। এদিকে চালের আটা দিয়ে একটু চিতু করব আর আপেল কেটে দেব। আর আজকে আমি তোমাদের দেখাবো ছাদ বাগান থেকে কি সংগ্রহ করি আর লাউয়ের একটা সুন্দর রেসিপি দেখাবো, আর কি মাছ দিয়ে সেই রেসিপিটা করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো এদিকে চালের যে আটাটা ভিজিয়ে নিয়েছি, তো এটাতে এবার একটু চিতু করব। আর আমার ছেলে মেয়ে একদম অস্থির হয়ে গেছে, কারণ দেরি হয়ে গেল, 8:30টার মতোই বাজে, খিদাও লেগেছে ওদের। আর আমাদের এদিকে এমন গরম পড়েছে যে সকালে উঠলেই মনে হয় দুপুরবেলা, এরকম একটা ব্যাপার। বাইরে তাকানোই যায় না, একদম পর্দা যে সরিয়ে মানে দেব বা একদম ঘরে রোদ ঢোকে, এরকম অবস্থা। তো যাই হোক, এদিকে আমার চিতুটা ভেজে নেওয়া হয়ে গেল, দিয়ে আপেল কাটতে বসে পড়লাম। তো আপেল আর তোমরা তো জানোই আমার ছেলে মেয়ে ফলমূল খুবই পছন্দ করে। আমার ছেলে তো সকালে উঠেই বলে ফলমূল খাবে, দুপুরবেলা খাবে, রাতে, কিন্তু অত তো দেওয়া যায় না, গ্যাস হয়ে যায় আর ক্ষতি হয়। একদিন দুদিন ভালো ঠিক আছে, তিন দিনের দিন ওদের গ্যাস হয়ে যায়। আর ওদিকে খালাও চলে এসছে, তো রান্নাঘরটা একটু মোছামুছি করছে। তো এদিকে আমি তাড়াহুড়ো করে সব কিছু করছি, কী কী খাবার দেবো। তো কারণ আমি ছাদে চলে যাব, ছাদেও কাজ আছে আমার। আর দেখি ছাদের গাছগুলো কেমন অবস্থা, তোমাদেরকেও একটু দেখাই। তো আমি
তো সকাল সকাল ছাদে চলে আসলাম।
ফাইনালি ছাদে চলে আসলাম।
ছাদে কিছু কাজ করে তারপর কটা মরিচ নিয়ে যাব রান্নার জন্য। তো এসে দেখি গাছগুলোর নিচে একদম আগাছা অনেক হয়েছে, তো এই আগাছাগুলো একটু পরিষ্কার করে দেই। আর গাছের নিচে যে এত আগাছা হয়, মনে হয় আগাছাই চাষ করেছি। আর আগাছা চাষ করলে মনে হয় সব থেকে বেশি হবে, গাছের থেকে আগাছাই বেশি হয়। আর সুন্দর হয়, চেহারাও খুব ভালো হয়। যে দেখো কত সুন্দর হয়েছে, হেলদি চেহারা হয়েছে। তো এরকম ব্যাপার। আর একটু নিচটা একটু হালকা করে দেই, পুরো শক্ত হয়ে গেছে। আর যা রোদ পড়ছে, গাছগুলো যে ঠিকই আছে কেমন করে সেটাই ভাবি মাঝে মাঝে, এত রোদ পড়েছে আমাদের এদিকে।
আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে বেগুন গাছের যে দেখো নিচের পাতাগুলো, এই যে পাতাগুলো, এগুলো তোমরা কেটে দেবে, এগুলো তো একদম রাখবে না, রাখার কোনো মানে হয় না, দেখবে গাছের গোড়াটা আরও সুন্দর হয়। তো এই যে এই পাতাগুলো একদম নিচের যে পাতাগুলো যেন মাটির সঙ্গে না লেগে যায়, তাহলে সেখান থেকে ফাঙ্গাল হতে পারে। তো এই জন্য এগুলো তোমরা সব কেটে দেবে। তো আমার সব গাছের গোড়ার পাতাগুলো কেটে দিচ্ছি। তো এই যে আমার গাছের যে গোড়ার পাতাগুলো আছে এগুলো কেটে দেবো। তো তোমরা এরকম করে গাছের গোড়ার পাতাগুলো কেটে দেবে। তো এবার কটা মরিচ সংগ্রহ করে নিয়ে যাব। আর আমাদের রান্না করার মরিচ না থাকলে আমরা ছাদ থেকে এসে নিয়ে যাই, মানে এটা খুব সুবিধা একটা, কারণ সবসময় তো ঘরে মরিচ থাকে না। তো এরকম যদি ছাদে 5-6টা গাছ থাকে বা 2-3টা গাছ থাকলেও হয়ে যায়, খুব সুন্দর মরিচ হয় গাছে। আর আমরা তো ঝাল খুবই কম খাই, তা আমাদের আরও কম লাগে। তো এই যে কটা নিলাম, এই কটাই হয়ে যাবে। তো চলো এবার আমি ঘরে গিয়ে কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো এদিকে আমি ছাদ থেকে চলে আসলাম আর এসেই সবজি কাটতে বসে পড়লাম। আর আমার ছেলেমেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে বললাম তোমরা বই নিয়ে বসো, ওখানে পড়ো, আর্ট করো, কারণ আমারও এদিকে দেরি হয়ে গেছে, আমার বর আবার বাইরে বেরিয়ে যাবে, তো একটু তাড়াতাড়ি করেই রান্না করতে হবে। তো লাউ নিয়ে বসে পড়েছি। আর আজকে আমি তোমাদের দেখাবো লাউয়ের রেসিপি। আর তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে রেসিপিটা কেমন হলো। আর লাউটা কেটে দেখলাম ভালোই আছে, মানে একটু বীজ হয়েছে, তো ওটা কোনো ব্যাপার না, কিন্তু লাউটা সত্যি খুব সুন্দর ছিল। আর দেখতেই পাচ্ছ লাউটা খুব সুন্দর। তোমরা ভালো করে মানে দেখছো যে লাউটা মানে খুবই সুন্দর। আর লাউয়ের যে খোসাটা আছে, এই খোসাটা আমি ভাজা করবো। আর লাউয়ের খোসার যা টেস্ট তোমরা একবার করে দেখো, খুবই ভালো লাগে। আর লাউয়ের খোসাটা যখন কাটবে একটু চিকন চিকন করে কাটবে, দেখবে ওই ভাজাটারও টেস্টটা বেশি হয়। তো এদিকে আমি লাউটা কেটে নিচ্ছি। আর বাজার থেকে সকালবেলা মাছ নিয়ে এসছে, তো দেখাচ্ছি তোমাদের কি কি মাছ সকালবেলা নিয়ে এসছে। মানে আমাদের মেয়েদের সকালবেলা উঠেই সংসারের কাজ শুরু হয়ে যায়, আর এতটা ব্যস্ত হয়ে যায় যে কিছু মনেই থাকে না। আর আজকে আমি সকালবেলা চাও খাইনি, তো ভাবলাম সবজিটা কেটে দিয়ে তারপর চা খাবো, তারপর রান্না বসিয়ে দেবো। তো এদিকে আমার লাউটা মানে কাটাই হয়ে গেছে প্রায়, তারপর আমি এটা বসিয়ে দেবো।
আর কাটতে কাটতে মনে হলো যে আমি আজকে রেসিপিটা যেন মানে সুন্দর করি, রান্নাটাও খুব সুন্দর করব, যাতে লাউটার টেস্ট হয়। কারণ লাউয়ে যদি টেস্ট না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আর তোমরা সবসময় মনে রাখবে যে লাউয়ে ঝাল আর লবণটা একটু কম দিতে হয়, তাহলে দেখবে লাউয়ের টেস্টটাই আলাদা হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে খুব সুন্দর আজকে মাছ নিয়ে এসছে, কী কী মাছ নিয়ে এসছে সেটা তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দেখো, আর আমার ছেলে মেয়ে ওখানে বসে মাছগুলো দেখছে, ওদের খুবই পছন্দ মাছ। আর আমি ওদেরকে শেখাচ্ছি এগুলো কী কী মাছ। ওদেরকে বলছি এখানে কই মাছ আছে, তারপর শিঙি মাছ, ট্যাংরা মাছ, সব ওদেরকে দেখালাম। তো এদিকে চলে আসলাম, ওইদিকে মাছটা আমার খালাই কেটে ধুয়ে দিল, আর এদিকে আমি মাছটা ভেজে নিয়েছি, আর ওইদিকে লাউটাও ধুয়ে নিয়েছি। এবার আমি এটা বসিয়ে দেবো। তো আমি এবার আমার রেসিপিটা তোমরা দেখো আমি কেমন করে লাউটা রান্না করি। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর একটু ফোড়ন দেবে, জিরের ফোড়ন দিয়ে দিলাম, আর একটু একটা মরিচ দিলাম। আর এটা গাছের যেহেতু মরিচটা খুবই ঝাল, তো একটাই ওই জন্য দিলাম। আর পেঁয়াজ দিলাম, আর এখানে পেঁয়াজ বাটা আছে তো সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে কষা করে নেব। আমি জানি তোমরা সবাই লাউ রান্না করাটা জানো, তারপরে আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদের একটু দেখাচ্ছি। আর যারা লাউ রান্না করতে জানো না তাদের ক্ষেত্রে সুবিধাই হবে, এরকম করে লাউ রান্না করতে পারো, খুব ইজি একটা পদ্ধতি। তো এদিকে হলুদ, লবণ, জিরের গুঁড়ো সব দিয়ে দিলাম। তো দিয়ে একটু ভালো করে কষা করে নেব। কষা করে নিয়ে তারপর যে লাউটা কেটে রেখেছি আর সেই লাউটা দিয়ে দিলাম। আর লাউটা এত সুন্দর ছিল, দেখবে তাড়াতাড়ি করেই গলে যায় লাউটা। এরকম লাউ এমনিতেই টেস্টি হয়, আর দেখবে যে লাউয়ে খুবই বীজ থাকে সে লাউ কিন্তু একদম টেস্ট হয় না। তোমরা বাজারে কেনার সময় লাউ দেখে কিনবে, তাহলে সেই লাউয়ের টেস্ট। আর যা মাছ নিয়ে এসছে লোকাল মাছ, মানে ওই মাছগুলো দিয়ে লাউয়ের একদম পারফেক্ট একটা অ্যাডজাস্ট হয়। তো ওইটা দিয়ে, ওই মাছটা দিয়েই আজকে রান্না করব। তো মানে লাউয়ের টেস্টই আলাদা হয়ে যাবে। তো একটু ঢাকা দিয়ে দিলাম, তারপর আমি কিছু সময়ের পর আসছি। তো এই যে দেখো আমার লাউটার আমি কোনো পানি দেইনি, কিন্তু দেখো পানি বেরিয়ে গেছে, লাউয়ে খুব পানি বেরোয়। তো লাউটা আমি এবার ভালো করে কষিয়ে নেব। আর দেখো সে সিদ্ধ হয়ে গেছে লাউটা। আমি বললাম যে লাউটা খুব সুন্দর, দেখো। তো তোমরা কেমন করে রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো লাউটা যেহেতু সিদ্ধ হয়েছে এবার একটু মাছ দেবো। আর মাছটা আমি ভেঙে ভেঙে দেবো যাতে লাউয়ের একদম ভিতরে ঢোকে, যাতে লাউয়ের একদম মানে ভিতরে ঢোকে, মানে মাছ আর লাউ যেন এক মানে পারফেক্ট হয়। তো সেরকম করে আমি দিলাম, তোমরা এরকম করে দেবে। আর লাউ আর মাছের রেসিপিটা এরকম লোকাল মাছ দেবে, অন্য মাছ দিলে কিন্তু সেরকম টেস্ট হবে না। তার মধ্যে চেংটি মাছটা আছে, ওই মাছটা অনেকে ওটা ষাটি মাছও বলে, আর কী কী বলে আমি জানি না। তো ওই মাছটা দিলেও খুব টেস্টি হয়। তো আমি এই কই মাছটা দিয়েছি। আর যে মাছগুলো আছে ওগুলো আমি একটু কষা করে নেব, তোমাদের সেটাও দেখাচ্ছি। তো এই যে আমার ফাইনালি লাউ রান্না, মাছ দিয়ে লাউ রান্না করা হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আমার লাউয়ের রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এইদিকে আমি যে লাউটা একটু নামিয়ে নিচ্ছি, আর যে মাছটা বাকি যে ভাজা মাছটা আছে ওখানে একটা শিঙি মাছ আছে আর কই মাছও আছে, তো ওটা আমি এবার একটু ঝোল করে নেব আমার ছেলে মেয়ের জন্য। যদিও লাউ ওরা খাবে, তারপরেও ওটাও করে নিচ্ছি। তো ওই যে তার জন্য তেল দিলাম, ওই কড়াইটাতে দিলাম, মানে কড়াইটা তো মাছই রান্না করলাম, তো ভাবলাম ওটাতেই দিয়ে দেই, আর পরিষ্কার করতে হবে না। তো ওইটাতে আর আমাদের মেয়েদের অনেক বুদ্ধি হয়, তোমরা জানো না, মানে আমরা যাতে শর্টকাটে সব কিছু হয় ওটাও একটু মাথায় আমাদের রাখতে হয়। তো এদিকে তেল দিলাম, দিয়ে তারপর যে পেঁয়াজ মরিচটা আছে ওটাও একটু কষা করে নিয়ে এখানে সব মশলা দিয়ে দিলাম, হলুদ জিরের গুঁড়ো যা আছে সব দিয়ে দিলাম। দিয়ে এবার আমি যে মাছটা ভেজে রেখেছি, বাকি যে মাছটা আমি লাউয়ে দিইনি ওই লাউ মাছটা আমি একটু কষা করে নেব। তো আমার ছেলে মেয়ে এটা খেতে পাবে, আর এই মাছটা খুবই ভালো লাগে, আমার ছেলে মেয়েরও খুব পছন্দের। কিন্তু কই মাছটা একটু কাঁটাটা বেশি, ওটা বেছে খাওয়াতে খুবই মুশকিল হয়ে যায়, কিন্তু আমার ছেলেমেয়ের খুবই পছন্দ এই যে এরকম মাছ, কই, শিঙি, মাগুর এগুলো খুবই পছন্দ করে। আমার মেয়ে কেন, আমিও পছন্দ করি, আমারও ভালো লাগে। কিন্তু আমার সবথেকে ফেভারিট হলো শিঙি মাছটা। তো ওই মাছটাও হয়ে গেল। দেখো একটু একটু ঝোল করে নিলাম। এগুলো কষা করার কোনো মানেই হয় না, কারণ এই মাছগুলো মানে খুবই উপকারী মাছ একটা। তো যাই হোক, দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। তো আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।